उल्फत में बराबर है, वफा हो कि जफा हो। उल्फत में बराबर है, वफा हो या जफा हो, हर चीज में लज्जत होती है अगर दिल में मजा हो। হায় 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 হায়। মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে সুস্থ শরীরে নিরাপদে নিশ্চিন্তে শয়তানের কোমরে লাত মেরে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে ফেরেশতাদের সাথে গলায় গলা মিলিয়ে জান্নাতের বাগানে কিছুক্ষণ সময় আসার বসার বলার ও শোনার সুযোগ দিয়েছেন। আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি, এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সকলে বলেছে বাবা? বলে নাই। বলেছে? যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান। যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান। কি বলেন? বুদ্ধিমান। আর যারা আলহামদুলিল্লাহ বলেছেন তানারা হলেন ভাগ্যবান। বুদ্ধিমানের বন্ধুর নাম হলো শয়তান, আর ভাগ্যবানের বন্ধুর নাম হলো রহমান। এবার আপনি কি জিনিস বুঝে নেন আর বাড়ি যান। জলসায় তার নাম। আমি যেটা জানি ওটা সঠিক কিনা এখান থেকে জানবো, আর আমার যেটা জানা নাই ওটা নতুন করে শিখবো, এটার জন্য জলসা। নাকি গলাবাজি করবার লোককে বোঝাবো দারুণ দিয়েছে, ওটার নাম জলসা। কোনটার নাম জলসা? কোনটার নাম? যেটা আমি যেটা জানি সেটা সঠিক কিনা এটা এখান থেকে ট্রাই করব, আর যেটা আমার জানা নেই ওটা এখান থেকে শিখব, আর বাকি জীবন আমল করার জন্য চেষ্টা করব। এই জন্য তো জলসা। জোরে বলেন, জোরে বলেন। তো শয়তান যদি 80 বছর মসজিদের ভেতরে শুয়ে থাকে, ও শয়তান নিশ্চয়ই জান্নাতে যাবে, যাবে। তো শুনে নেন, শয়তানের বন্ধু হলো তারা আলহামদুলিল্লাহ বলতে পারে নাই যারা।
আর বন্ধু যেখানে যাবে না বন্ধুকে সেখানে যেতে। এবার আপনি এখান থেকে শুনে বাড়ি যান আর ভাবতে ভাবতে যান আমার ঠিকানা কোথায়। আমি বলে যাচ্ছি কোরআন কাল আসবে ওপার থেকে, কি সলমান না নোমান, কি নাম বল, আব্দুল্লাহ নোমান। হ্যাঁ, আপনারা তৈরি থাকেন, তিনি দেবেন আপনাদের কাছে অনেক কিছু প্রমাণ। কথা বুঝছেন না বুঝছেন না? এই জন্য মিলিয়ে নেন। আমি পানি গরম করে দিয়ে যাচ্ছি, তিনি এসে একটু নেড়ে চেড়ে তুলে নেবে। বাবাজিরা, সোনারা, লালিরা, তাহলে জলসা কিসের জন্য? আমি যেগুলো ধর্ম মনে করতাম, যেগুলো শরিয়াত মনে জানতাম, সেটা সত্যি ধর্ম কি শরিয়াত সঠিক না ভুল, এটাকে ট্রাই করব। আর আমি যেটা জানি না ওটা জানবো, আর বাকি জীবন কি করে আমল করব তার জন্য ভাববো, এর জন্য জলসা। মন থাকবে ইনশাল্লাহ। তো শোনাচ্ছিলাম, যারা আলহামদুলিল্লাহ বলে নাই ওরা হলো বুদ্ধিমান। বুদ্ধিমানের বন্ধুর নাম শয়তান। কারণ এই বুদ্ধি খাটিয়ে তো শয়তান হয়েছে, তা নাহলে শয়তান হতো না। বেশি বুদ্ধি খাটিয়েছে বা শয়তান। আপনি বেশি বুদ্ধি খাটাচ্ছেন, বুঝে নেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, একটা বাস্তব শোনেন, ইসলাম বাস্তবের নাম, অবাস্তবের নাম ইসলাম না, অবাস্তবের নাম ইসলাম না। কথা বুঝতে পারছেন? হ্যাঁ না বল না বলুন। অবাস্তবের নাম ইসলাম না, আর ভো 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 করে চিল্লানোর নাম ইসলাম না। কথা বুঝেছেন? মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, ঠান্ডা মাথায় বোঝেন আর ভেবে নেন। ভাবার নাম ইসলাম। কিসের নাম? জোরে বলে। ভাবার দাম বেশি না কাজের দাম বেশি? ভাবার দাম বেশি। হ্যাঁ, বুদ্ধিমান লোক যে ভাবে তার দাম বেশি, যে কাজ করে তার দাম চারানা। কথা বোঝেন না? এগ্রিকালচার অফিসারের দাম অনেক বেশি, মাঠে যে কাঁচা মেরে খাটে ওর দাম 300 400, যে খাটায় তার দাম বেশি, যে ভাবে তার দাম বেশি, আর যে খাটে তার দাম বেশি না। এই জন্য ইসলাম ভাবার নাম সবার শ্রেষ্ঠ ধর্ম। এই জন্যে অনেক দিক আছে, তাই একটা দিক এটা। এভাবে তাদের সোজা কর, অত আপডাউন করে লোক নজর কাটছে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, এই মজলিসে বসে যারা আলহামদুলিল্লাহ বলতে পারলো না, ওদের দোষ কোথায় শুনে নেন।
এখন আমি শখ করে কাটিহাটে এসেছি। ইনি আমার বন্ধু, খুব বিশিষ্ট বন্ধু, বহুদিনের বন্ধু। তো বলে তখন জলসা আপনি যাবেন তো এইটুকু যাবেন, আমার বাড়ি নাস্তা করে চলো। আমি আর ড্রাইভার নাস্তা করতে বসেছি, বেশ ভালো মন্দ যা আছে তা দিয়েছে, খাচ্ছি। দেখছি খাটের তলাতে মাটির হাঁড়ি, চকচকে নতুন হাঁড়ি, উপরে সাদা কাগজ প্যাকিং করা। তো আমার ড্রাইভার বলছে, জি মনে হচ্ছে খেজুরের গুড় আছে। খেজুরের গুড় আছে, ওতে নবদ্বীপের দই এনেছে। ড্রাইভার বলছে তো দই ভারী এরকম লয়, তাহলে বলছে ভালো মিষ্টি টিষ্টি এনেছে। একবার ভাবছে মিষ্টি, একবার ভাবছে দই, একবার ভাবছে খেজুরের গুড়। আপনারা বলেন ভেতরে আছে কি? আচ্ছা কাগজটা খুললে বেরোবে কি? যদি বলে যেটা আছে। হ্যাঁ, বুদ্ধিমান ছেলে। আমি যা ভেবেছি, ড্রাইভার যা ভেবেছে, আর যা পাশে ভেবেছে ওটা বেরোবে। বেরোবে কোনটা? যেটা আছে। তো মাথায় টুপি দিয়ে বসেন, পাঞ্জাবি পরে বসেন, আর মৌলবীর সাথে বসেন, আপনি মাল যেমন আপনার বোল তেমন। কথা বলছেন না? মাতালের নজর বোতলের দিকে, কথা বলছেন না, কথা বলছেন না? আর শুকুনের নজর ভাঙাড়ের দিকে। মাতালের নজর জোরে বল বোতলের দিকে, আর শুকুনের নজর ভাগাড়ের দিকে। তো আপনি যেমন আপনার নজর তেমন। আপনার ভেতরে আলহামদুলিল্লাহ ছিল না, তাই আমি হাঁড়ি খুলেও আলহামদুলিল্লাহ বার করতে জোরে বলে পারলাম না। মেরে মোহতরম মুসলমান, যাদের ভিতরে আলহামদুলিল্লাহ ছিল না, আপনি শুনে রাখেন ওই লক্ষ্যটা জান্নাতে যাওয়ার যোগ্য না। এই ছেলে, এই তুলে দেবে এক্ষুনি। ও ভণ্ডমাই ভালোবাসি না, তুই সরে যা, এই তুই সর, ওটা তোল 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 তোল। দাঁত বার করা, ওকে জল শুনতে পারছি তা ঠিক নেই, কিচ্ছু বোঝে না, জল শোনা লোক বলছে। কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন তো? মেরে মোহতরম বুজুর্গ, যাদের ভিতরে আলহামদুলিল্লাহ ছিল না বা বেরোলো না, আপনি ধরে নিতে পারেন লক্ষ্যটা জান্নাতের যোগ্য না। এই সদ্য মাধ্যমিক হয়ে গেল, গেল না? যে বাচ্চাগুলো টেস্টে অ্যালাউ হলো না, ওরা ফার্স্ট ডিভিশন পাবে বলে আশা করা যায়? যায় যায়। ওটা টেস্ট ছিল, অ্যালাউ হলো না, তো আসলে ফার্স্ট ডিভিশন পাবে বলে আশা করা যায়? এটা টেস্ট। কারণ আল্লাহর নবী বলেছেন এটা জান্নাতের বাগান।
ওই মায়ের পেট থেকে পড়ে আপনারা শুনে আসছেন এটা জান্নাতের, ভাই কথা বলেন দেখুন আপনারা, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসে যখন আলহামদুলিল্লাহ আপনার মুখ থেকে বার করা গেল না, তাহলে বুঝে নিতে হবে এ মাল এ জায়গার না। কথা বলছেন না? হুজুর খালি যুক্তি বলছেন, দলিল আছে? শোনেন, আমি বিনা দলিলে কখনো দোকান খুলি না, বুঝলেন? এটা আল্লাহ পাক শুনিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। وقالوا الحمد لله الذي صدقنا وعده। কোরআন শরীফের পারা নাম্বার 24, সূরার নাম সূরা জুমার, আয়াত নাম্বার 71, 71 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টের নিচেতে রব্বে জুল জালাল শুনিয়ে দিয়েছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা। কাল হাসরের ময়দান হবে, মানুষ যখন পেরেশান হবে, সূর্য মাথার উপরে হবে, বিবি স্বামী চিনতে পাবে না, বাপ বেটার পরিচয় দেবে না, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের কোনো সেদিন সম্পর্ক থাকবে না, পীর মুরিদকে চিনতে পাবে না। যেদিন পীর মুরিদকে চিনতে পাবে না, যেদিন ওলিরা তার ভক্ত চিনতে পাবে না, যেদিন নবীরা উম্মতের পাশে দাঁড়াবে না, আমার আল্লাহ দিচ্ছে ওই দিনের ঘোষণা, ওয়াতারান্নাসা সুকারা, মানুষ মাতালের মতো সেদিন ঘুরে বেড়াবে। আমার আল্লাহ পাক শোনাচ্ছেন, ওই দিন আমি মুত্তাকিদের জান্নাতের দিকে নিয়ে যাব। জান্নাতের দিকে নিয়ে যখন যাব, আগে দরজাটা খুলে দেব, ফেরেশতাদের সালাম দিতে বলবো। এরা যখন জান্নাতে প্রবেশ করবে, প্রথম পা রেখে বলবে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বল। জান্নাতি জান্নাতে ঢুকে কি বলবে? আলহামদুলিল্লাহ। এজন্য বক্তা স্টেজে বসেই বলে আলহামদুলিল্লাহ, আর শ্রোতাকে বলতে বলে সবাই একসঙ্গে বলি বাবু আলহামদুলিল্লাহ। এখন বলে আর কিচ্ছু হবে না, ও মাল সেন চলে গেছে, ও সিন চলে গেছে। আপনারা সারা জীবন জলসা শুনেছেন, আল্লাহ নবী বলেছেন আত্তাইবুনা মিনা যামবি কামাল্লা যামবালা, যে মানুষটা তওবা করলো ওই রকম পবিত্র হবে যেমন মায়ের পেটের বাচ্চা পবিত্র হয়। আল্লাহ বলে হাবিব শুধু ওইটুকু ওইটুকু হবে, একটু বেশি দিতে হবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। বান্দা যখন তওবা করে নেবে, প্রথম জীবনের গুনাহটা মাফ হবে, যতগুলো পাপ ছিল অত নেকি তার আমলনামাতে লেখা হবে। কিন্তু স্টেশন পেরিয়ে গেলে কপালে কষ্ট হবে। কিয়ামতে যখন জিজ্ঞাসা করবে আলাম ইয়াতিকুম নাযীর, ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا، শব্দ মনে রাখবেন, ফাতারাফু বিযামবিহিম ফাসুকাল লিআসহাবিস সাঈর। কোরআন শরীফের পারা নাম্বার 29, সূরার নাম সূরা মুলক, আয়াত নাম্বার 13 থেকে 16। সন্দেহ হলে ছুটে গিয়ে এক্ষুনি কোরআন খোলো। আর বাপজি কোরআন আপনাকে শুনিয়ে দিচ্ছে। ইল্লা সেদিন জিজ্ঞাসা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি ওলামারা গিয়ে বলে নাই? বলে বলেছিল মৌলানা, আমরা মনে মনে করতাম আমরা কি কিছু বুঝি না, বললি শুনতে হবে, আমরা বুঝি না নাকি? নজরুল যা বলছে শুনতে হবে, আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি? তা খোদা বলছে ঠিক আছে, ঘাসে মুখ দিয়ে চলিস না, তুই পায়খানায় মুখ দিয়ে চলিস, বল না কি বুঝিস বল। তখন বলবে যদি কথাগুলো শুনতাম আর বুঝতাম জাহান্নামে যেতে হতো না, এখন কি করবি বল? বলে কেন হুজুররা বলছে তওবা করবো। ফাতারাফু বিযামবিহিম, জীবনের গুনাহগুলো তওবা করব। আমার আল্লাহ বলে টুটি ধরে তওবা শুদ্ধ জাহান্নামে ভরবো। বলে আল্লাহ তওবা করলে মাপ, বলছে স্টেশন চলে গেছে, স্টেশন কথা বলে না তো তোমার আলহামদুলিল্লাহ বলে স্টেশন চলে গেছে বাপ, কথা বোঝেন না? বিয়ে যখন পড়াচ্ছিল তখন হু বলে নাই, তিন ছেলের বাপ হয়ে বলছে হুম আমি রাজি আছি। ও বিয়ার হবে, এই ও বিয়ার হবে, ও ছেলে আর হালাল হবে, ও তো প্রোডাকশন হারাম হয়ে গেছে। প্রথমে বললে হতো, তো প্রথমে আলহামদুলিল্লাহ বললে ঠিক ছিল, এখন শুনে শুনে আলহামদুলিল্লাহ বলছে, হবে না বাপ, আর হবে না। এই জন্য কিয়ামত আসার আগে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। আর যখন মানুষ তওবা করবে তো ফেরেশতা বলবে সিন মুড়ে গেছে বাবা, আর এখন তওবা করলে হবে না, এখন যা হবে ও সব কি কিছু বললে হবে না।
ইমাম সাহেবরা ভয়ে বলে না, জানেন, বললে বেচারা চাকরি থাকবে না। জুমার দিন যদি বায়ান করে না, তো পরের দিনে বলবে আর তোমার ভাত তো রান্না, আমরা বাড়ি যাও, অত বুজুর্গি আমরা রাখবো না, পালাও। সেজন্য বাবাজিরা, সোনালালেরা, জলসা এসছে, কিছু শুনবো, কিছু বুঝবো, আর বাকি জীবন কি করে চলবো সেটা ভেবে আমল করব, এই নিয়ত করে বসবেন ইনশাআল্লাহ। যখন কথা হবে ধ্যানের সাথে শুনবেন, নিজ জ্ঞানে বুঝবেন, যেটা বুঝবেন ওটা আমল করবেন না। আমি অন্যরকম মৌলানা, বাবা বুঝে সুঝে আমল করো। ভেড়া ও কি বুঝে, তুই বুঝেছিস? যে মৌলবি বলবে বাবা বুঝে সুঝে আমল করবে, জানবে মৌলবি নামের ভেড়া। ও বোঝে না বলে তো তোর কাছে সে বসে আছে। পাগল কোথাকার। কি ঠিক বলছি না? ঠিক বলছি? আর দশ বলছে ঠিক, ও ফুলছে, তখন বুঝবি এ গাধা নম্বর 1। কি বলো, ও ঠিকের কি বোঝে বলেন তো? কলমা পড়া কি? কোন দেশে এলো? এ কলমা পড়া কি? নফল, সুন্নত, ওয়াজিব কি বলুন? কলমা পড়া ফরজ তোমার দেশের লোক জানে না? খালি নামাজ পড়া ফরজ। আরে কলমা পড়া ফরজ, পরে নামাজ পড়া ফরজ। কলমা পড়া কি ফরজ? নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া সব থেকে বড় ফরজ। ব্যাস, কি বলছেন? আর কলেমা, ওই বলছেন নামাজ। ঠিক করুন আপনার কোনটা? কলেমা। কি বল, ঠিক বলছে? আরে প্রথম ফরজ কলেমা পাঁচটার মধ্যে, এই পাঁচটার মধ্যে প্রথম কলেমা বড় কি? ওটা আপনি জানলে কি 30,000 টাকা আমাকে দিত বা? খালি বলে জয়নাল ছাড়া এত টাকা নেয় কেন? এই জন্য নেয়, খুঁজে খুঁজে মাল বার করতে হয়। হ্যাঁ বাবাজি, সব থেকে বড় ফরজ ছিল ইলিম শিক্ষা করা ফরজ। ইলিম যদি আপনি না শেখেন, আপনার কলেমাটা মশাই কলমাই নয়।